নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো একত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ প্রভানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মহারাজের মন ছিল সরল কিশোরের মতো। তিনি নারকেলের সন্দেশ খেতে খুব ভালোবাসতেন। তার জন্যে কোনো ভক্ত বানিয়ে আনলে একটি নিয়ে বাকিটা সবাইকে দিয়ে দিতেন। আবার বলতেন, তোমরা সব খেয়ে নিও না, আমার জন্যে একটা দুটো পারলে রেখো। তিনি ছিলেন মিতাহারী, খুবই কম খেতেন। সেই ভক্তের কাছে একদিন তিনি স্বেচ্ছায় খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ভক্তটি ভীষণ আনন্দে পাঁচ রকম নিরামিষ পদ রেঁধে এনেছিলেন। সেখান থেকে যৎসামান্য মুখে দিয়ে অন্য সাধুদের তিনি সেটা দিয়ে দিয়েছিলেন। রান্নার খুব সুখ্যাতি করেছিলেন। কিন্তু পরে সেই ভক্তকে বলেছিলেন, আমি তো আসলে এত কিছু খেতে চাইনি, চেয়েছিলাম নারকেলের সন্দেশ খেতে। একজন অত্যন্ত স্বনামধন্য সাইকোলজির অধ্যাপিকা তথা প্র্যাকটিসিং সাইকোলজিস্ট তার অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে বলেছিলেন, মহারাজ তার সাথে আলোচনা করতেন নতুন তথ্য নিয়ে। অনেক সময় রেফারেন্স আর্টিকেল জেরক্স করে পড়তে দিতেন, পড়ার পর সেই বিষয়ে আলোচনাও করতেন। একদিন দুপুরে মহারাজ খুব অসুস্থ, অনর্গল রক্ত বমি করছেন। ডাক্তারদের ঐকান্তিক চেষ্টায় রক্তবমি বন্ধ হলো। সবাই ভাবছেন এখন উনি অত্যন্ত অসুস্থ, বিশ্রাম নেওয়া জরুরি। এক পরিচিত তার শরীরের অবস্থা জানার জন্যে ঘরে ঢুকে দেখেন তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে খুব মনোযোগ সহকারে একটা বই পড়ছেন। তখন সেই ভক্ত জিজ্ঞাসা করলেন, মহারাজ, ওবেলা আপনার শরীর খুব খারাপ হয়েছিল, আপনি এখন পড়াশোনা করছেন? মহারাজ উত্তরে শান্তভাবে বলেছিলেন, ওরা ছোট ছেলে, এইসব দেখে ভয় পেয়েছে। আমি ডাক্তারি পড়িনি বটে, কিন্তু ডাক্তারির অনেক বই পড়েছি। এই বলে রক্তবমির কার্যকারণ সব বুঝিয়ে সেই ব্যক্তিকে বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মহারাজের নিশ্চিন্ত ও নির্ভয় মনোভাব দেখে সেই ভদ্রলোক স্তম্ভিত হয়েছিলেন।
কাজকর্মে কুশলী প্রভানন্দ মহারাজ ছিলেন অত্যন্ত মেথডিক্যাল। সময় ব্যবহারের কৌশল জানতেন বলেই ইনস্টিটিউট অফ কালচারের বিশাল কর্মভার সামলেও চলে যেতেন বেলুড় মঠে মিউজিয়ামের কাজকর্ম দেখতে, কিংবা কমপ্লিট ওয়ার্কস অফ স্বামী বিবেকানন্দ এর কাজ সংক্রান্ত মিটিং করতে। সেই সঙ্গে তার নিজস্ব পড়াশোনা আর লেখালেখি তো ছিলই। এরপর দু হাজার সাত সালের দোসরা মে রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক হিসাবে তিনি দায়িত্বভার গ্রহণ করেন। পূজনীয় মহারাজের এই পর্বটি ছিল তার কর্মদক্ষতা, দূরদৃষ্টি ও স্বপ্নকে বাস্তবায়নের প্রযত্নে ভাস্বর। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস পয়লা মে পালিত হয়ে আসছিল অনেক দিন ধরেই বলরাম বসুর বাড়িতে। পূজনীয় মহারাজ সম্পাদক থাকার সময়ই বিকেলে বেলুড় মঠ প্রাঙ্গণে ওই দিন উপলক্ষে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন শুরু করেছিলেন। প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের প্রতি তার বিশেষ নজর বরাবরের মতো বজায় ছিল। তারা যাতে সংঘের মূল ঐতিহ্য, আদর্শ সম্পর্কে অবহিত হতে পারেন, সেই কারণে সংঘের অনেক প্রবীণ সাধুদের নিয়ে এসে বক্তৃতা দেওয়াতেন, পুরনো দিনের সাধুদের স্মৃতিকথা শোনানোর ব্যবস্থা করতেন। স্বামী বিবেকানন্দের আবির্ভাবের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তিন বছর ব্যাপী যে নানা কার্যক্রম নেওয়া হয়েছিল তার পুরোটাই ছিল পূজনীয় মহারাজের মস্তিষ্ক প্রসূত। কেবলমাত্র উৎসব অনুষ্ঠান না করে এই উপলক্ষে যাতে কিছু উন্নয়নমূলক পরিকল্পনা নেওয়া যায় সে বিষয়ে তিনি সজাগ ছিলেন। তাই গদাধর অভ্যুদয় প্রকল্প, সারদা পল্লী বিকাশ প্রকল্প, বিবেকানন্দ স্বাস্থ্য পরিষেবা প্রকল্প এবং অখণ্ডানন্দ সেবা প্রকল্প নামে চার ধরনের সেবা কাজের কথা ভাবা হয়েছিল। এই সব কয়টি প্রকল্প সারা দেশ জুড়ে পালিত হয়েছিল। প্রকল্পগুলি তৈরির সময় তিনি নিজে যেমন পরিশ্রম করেছেন, তেমনি সাধু ভাইদের পরিশ্রম করতে উৎসাহিত করেছেন। এরকমই এক দুপুরে এই সংক্রান্ত কাজ করতে করতে একজন সাধু ভাই খাওয়ার সময় পার করে কাজ করে চলেছেন দেখে বরুণ মহারাজ নিজের খাবার থেকে কিছু অংশ তুলে তার সামনে ধরেন।
সাধারণ সম্পাদক থাকার সময় শাখা কেন্দ্রগুলি সম্পর্কে তার আগ্রহ ও ভালোবাসা ছিল শিক্ষণীয়। শাখা কেন্দ্রে গেলে যত অসুবিধাই হোক না কেন তিনি সেসব নিয়ে মাথা ঘামাতেন না, বরং সেখানকার অনুষ্ঠান যেমন করেই হোক সম্পন্ন করে আসতেন। এক্ষেত্রে তার পরম ঈশ্বর নির্ভরতার পরিচয় পেয়েছেন অনেকে। দু হাজার দশ সালের এমন একটি ঘটনা উল্লেখ করেছেন একজন প্রবীণ সাধু। সেবার মহারাজ গেছেন শিলং, চেরাপুঞ্জি এবং সেলা প্রভৃতি স্থানের আশ্রমগুলি দেখতে। সেলাতে একটা ছোট্ট ঘরে মহারাজের থাকার ব্যবস্থা করা হয়েছিল। সেলাই ছিল উত্তর পূর্ব ভারতে এই ভাবাদর্শের সূতিকাগৃহ। সেলার অনুষ্ঠান শেষ করে পূজনীয় মহারাজের ফেরার কথা ছিল পরের দিন চেরাপুঞ্জিতে আরেকটি অনুষ্ঠানে। কিন্তু পরের দিন সকালে সেখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। আশ্রম গৃহ থেকে গাড়ি যাবার রাস্তায় পৌঁছতে গেলে অনেকগুলি খুব খাড়া পাহাড়ি সিঁড়ির মতো ধাপ পেরোতে হবে। সেই সময় ওই অঞ্চলে ফোনের ব্যবস্থাও তেমন নেই। হঠাৎ দেখা গেল পূজনীয় মহারাজ একজন শ্রমিকের রেইনকোট পরিধান করে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করেছেন। সঙ্গে থাকা সাধুরা তো বিশ্বাসই করতে পারছেন না যে এমন ঝুঁকি কেউ নিতে পারে। যাই হোক, মহারাজ শেষ পর্যন্ত গাড়ি যাওয়ার রাস্তাতে উঠে পড়লেন। তারপর গাড়িতে উঠে উপস্থিত সাধুদের মনের কথা আঁচ করতে পেরে বললেন যে কিছু বছর আগে এই সেলা চেরাপুঞ্জিতেই একবার রাস্তা দিয়ে তাঁরা যখন গাড়ি করে যাচ্ছিলেন তখন হঠাৎ করে দুটি বড় পাথর পরের পর রাস্তায় গড়িয়ে পড়ে এমনভাবে রাস্তা আটকে দেয় যে তারা না এগোতে পারছেন না পেছোতে পারছেন। তখন সন্ধ্যার অন্ধকার নেমে আসছে। ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। এমন সময় হঠাৎ কোথা থেকে একটা পাথর সরানোর গাড়ি এসে তাদের সামনে দাঁড়ায়। তারাও উদ্ধার পান। এই ঘটনা বলে পূজনীয় প্রভানন্দজি মহারাজ বলেন, তোমাদের কি মনে হয় না যে আজকের ব্যাপারটা ওটার চেয়ে একটু কমই ভয়ানক ছিল?
সঙ্গের সাধুরা তখন প্রসন্ন, বিস্ময়, স্তব্ধ। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। প্রাণারাম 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 প্রাণারাম।